একশো বার ছিটতে হবে, ওনার নিজের ছিঁড়ে ভিডিও করে যাইতে হবে এখানে। What is this?
Mehjabin নিজে এখানে পোস্টারটা সাটাইছিল তনুর চেহারার উপরে।
মেহেজাবিন ক্ষমা চাইলো এই মেয়েটার কাছে, কেন চাইলো সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে রাতারাতি ভাইরাল হওয়া শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে কথা বলবো। আর এই আসামির কথা না বললে তো নাই হবে, কারণ টিকটক কাঁপানো এই ছেলেটা খুব ভাইরাল হয়েছিল এই মেয়েটার আকর্ষণ করার কারণে।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দু চোখে আন্ধার দেখি ঘুম আসে না।
একটা দোকান থেকে চুরি করার কারণে এই ছেলেটাকে ধরে আনলো। পুলিশে যখন ছবি তোলার জন্য এই ছেলেটাকে সামনের দিকে তাকাতে বলে, তখন এই ছেলেটা ড্যাব ড্যাব করে ওই মেয়েটার দিকে বারবার ঘুরে তাকাতে থাকে। তখন পুলিশ হাতে দিয়ে বলে, এই বেটা সামনের দিকে তাকা, এদিকে কি? আর এমনিতে ওই মেয়েটা মুচকি মুচকি হাসতে থাকে। এই সিনটাও রীতিমতো ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। অন্যদিকে মেহেজাবিন একটা পোস্টার টাঙ্গালো একটা শিল্পীর পোস্টারের উপরে। তখন ওই মেয়েটা খেপে গেল যে উনি কি ধরনের নায়িকা হয়েছে, তিনি আমার পোস্টারের উপর পোস্টার লাগালেন।
মেহজাবিন নিজে এখানে পোস্টারটা সাটাইছিল তনুর চেহারার উপরে।
তখন ওইখানে তুমুল ঝামেলা সৃষ্টি হয়। এমত অবস্থায় সাংবাদিক এসে হাজির হয় ওইখানে, আর মেহেজাবিনকে নানান প্রশ্ন করতে থাকেন, আপনার তো এটা উচিত হয় না একটা শিল্পকে অপমান করা। ওই মেয়েটা সাংবাদিককে বলে, উনি কোন ধরনের নায়িকা আমি এটা বুঝতে চাই, একজন শিল্পীকে অপমান করা তার সাজে না। তখন ওইখানে মেহেজাবিন অনেক লজ্জা পায় আর ওই শিল্পীর কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়। অন্যদিকে শাকিব খানের বরবাদ সিনেমা প্রথম রিলিজ হয়, তখন শাকিব খানের লোক দেখে শাকিব খানের যে এক্সপ্রেশন দেয় সেটা রীতিমতো ভাইরাল হয়ে যায়। আর শাকিব খানের সাংবাদিকের কাছে একটা কথাই বলে, অনেক ছোট দিকে অনেক বড় হয়ে গেছে, এটাও তোমার ভাইরাল হয়ে যায়।
এই পিচ্ছি দিঘি আছে, এখন তো অনেক বড় হয়ে গেছে।
আর এই মেয়েটা তো উড়ে দুরা নাচ দিয়েছে, যা হৃদয় কেড়ে দিয়েছে হাজারো ছেলেদের। এই মেয়েটার অস্বীয় অঙ্গভঙ্গি এবং নাচানাচি দেখে ছেলেরা শুধু একটা কথাই বলে, ইসরে আমার কাছে চলে আয়। তো বন্ধুরা, রাতারাতি ভাইরাল হওয়ার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিও ভালো লাগলো অবশ্যই ভাই বন্ধু চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।